তিন নাম্বার যাবা? আচ্ছা, আপনি তো ওইদিকেই যাবেন, একসাথে যাই?
অপরিচিত কারোর সঙ্গে আমি উঠি না।
থাকেন আপনি। হ্যাঁ মামা যাও।
দাঁড়ান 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 দাঁড়ান। এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। কখনো যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে নক দিবেন।
কাজে লাগবে বলে মনে হয় না, তবে দিচ্ছেন যখন নিলাম। আমার তো কার্ড টার্ড নাই।
আপনার নাম্বারটা আমাকে দিয়েছেন?
Zero one seven seven. সামু চাচা।
ওয়ালাইকুম সালাম। ডাক্তার কি বললো?
নতুন আর কি বলবে, ওই একই রেকর্ড বাজাইলো। ব্লাড নিয়ে আসছি। আপনি টেনশন আছেন তাই না?
একটু।
চাচা আপনি টেনশন নিয়েন না, আপনার ভাড়ার টাকা না দিয়ে আমি মরবো না।
বাবা, আমি ভাড়ার টাকার জন্য আসিনি, তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকো, কোনো সমস্যা নেই।
কিরে, কোথায় যাচ্ছিস?
আসিফের বাসায়, ওর সাথে কিছুদিন থাকতে চাই।
হ্যাঁ, কি বললি তুই? আসিফের বাসায় মানে? প্রেম করে তো বিয়ে করছিলি, তারপরে পালাই গেলি, কয়েকদিন সংসারও করলি।
যেতে হবে মা।
কেন? তুই চলেই যখন আসছিস তাহলে যাচ্ছিস কেন?
আসিফ আর বেশি দিন বাঁচবে না।
আপনারা একটু বসেন, আমি আসতেছি।
কংগ্রাচুলেশনস নীরা, তোমাকে পাওয়ার জন্য তোমাকে অভিনন্দন।
কি বললাম? ফাজিল, তুমি আমাকে পাইছো, খুশি হও নাই?
অনেক খুশি হয়েছি। এই আব্বা, আমাদের একটা ছবি তোলো।
আব্বা মানে?
আমাদের বাপের দায়িত্ব পালন করলো না উকিল বাপ, আর উকিল বাপকে তো আব্বা বলাই যায়।
চলো রিক্সা ডাকো।
মামা যাবেন?
কোথায় যাবেন আপনারা?
আপনার যেদিকে মন চায় সেদিকে নিয়ে ঘুরেন, সারাদিনের জন্য আপনি বুকড, টাকা পয়সার কোনো ব্যাপার না।
কি বলেন মামা, এটা
অ্যাডভান্স লাগবে? আমার কথা বিশ্বাস হয় না? এই নেন পাঁচশো টাকা নেন, এই টাকা শেষ হওয়া পর্যন্ত আপনি চালাইতেই থাকবেন। চলেন।
আসিফ, উনি কে?
চাচা কিভাবে বলি, আসলে খুব লজ্জা লাগতেছে।
আমার বাড়িতে এসব চলবো না, এটা ভদ্রলোকের বাড়ি। আমি কালকেই তোমাকে বাড়ি ছাড়া নোটিশ দিয়ে দেবো, যাও।
আরে চাচা ও আমার, এই নেন দেখেন।
কি এটা?
দেখেন।
এটা আগে কইও না, আমি তো জানি না। রাখা রাখা।
চাচা এখন অন্তত একটা মিষ্টি খান।
এত মুষ্টি একটা বউ আনছো, মিষ্টি না খেয়ে পারি?
আপু
কিরে, তোর শরীর এখন কেমন?
টেনশন করো না আপু, এত সহজে মরতেছি না আমি।
কি সব আবল তাবল কথা বলিস তুই? আমার ভাইটা বাঁচবে না রিপন, ডাক্তার আশা ছেড়ে দিছি।
চলে যাওয়া মানুষের বোঝা বহন করা অনেক কঠিন আছে, আমি নিয়ে যাচ্ছি।
চলে যাওয়া মানুষটা যখন ফিরে আসে, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
এত সব কে রেডি করলো? বিছানাও তো পরিপাটি।
আমি জানতাম তুমি আসবে, তাই এই ঘরটা গুছিয়ে রেখে আমি পাশের ঘরে গিয়ে ঘুমিয়েছি।
তুমি বানাবে?
চেষ্টা করি।
আসিফ, আমি চায়ে চিনি খাওয়া অফ করে দিয়েছি, চিনি দিও না।
অভ্যাসটা বদলে ফেললে?
ঘুমাও আসিফ, অনেক রাত হয়ে গেছে।
তুমি ঘুমাবো না?
আমি পাশের রুমে বিছানা করেছি, ওখানেই ঘুমিয়ে যাবো। তোমার জন্য এই বেলটা নিয়ে আসছি, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এটাতে একটা চাপ দিলেই হবে। বেলটা এখানে রেখে যাচ্ছি, কোনো দরকার হলে এটা একটা চাপ দিলেই হবে। আপা, আপনি কেমন আছেন?
তোমাকে একদমই এক্সপেক্ট করিনি, কি যে ভালো লাগছে তোমাকে দেখে।
ভেতরে আসুন, আপনাকে চা করে দিই।
না না, এখন চা খাবো না, এই যে নাস্তা নিয়ে এসেছি।
রে বাবা, কাতল মাছের মাথা দেখি, ভাইয়ের জন্য এত কিছু।
আসিফ তো বড় মাছের মাথা খুব পছন্দ করে।
প্লিজ কিছু একটা করা যায় না ডক্টর?
এই অবস্থায় বাঁচানো বেশ কঠিন, আর বাঁচলেও অনেক টাকা পয়সার ব্যাপার।
যত টাকা লাগে লাগুক, আপনি প্লিজ চিকিৎসা শুরু করে দেন। আমি এক মাসের মধ্যে সব টাকা জোগাড় করে ফেলবো।
একটা জিনিস জানতে চাই, যদিও এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ডাক্তার হিসেবে জানতে চাওয়া আর কি।
বলুন, সমস্যা নেই।
আপনাদের তো ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স না ঠিক সেপারেশন, ডিভোর্সের প্রসেসও চলছে।
কিন্তু কেন?
জামশেদের থেকে তুমি টাকা লোন নিছো, তুমি ওনার থেকে দুই লাখ টাকা লোন নিছো, তার উপর টাকাটা রিপেও করো নাই, পালায় পালায় বেড়াইতেছো। এবার আর টাকা শোধ করবা কবে? কি ব্যাপার, কথা বলতেছো না কেন? ওর সাথে না আমি আর থাকতে পারতেছি না।
উনি আমি সব ঠিক করে ফেলব।
কি ঠিক করবা? Just can't. I just cannot trust you anymore.
সম্পর্কগুলো যদি এরকম চায়ের কাপের মতো জোড়া লাগানো যেত।
মাঝে মাঝে সম্পর্কগুলো জোড়া লাগলেও দাগ থেকেই যায়।
ওষুধ খেয়ে কি হবে?
বেশি কথা বলো তুমি। কি দেখতেছো? কিছু বলবা?
আর একটা কথা বল।
বলো।
আজকে একটু শাড়ি পরবো।
কেমন লাগছে আমাকে আসিফ?
খুব সুন্দর। শাড়ি পরা শিখে গেল একা একা।
একা একা শাড়ি পরাও শিখে গেলাম।
হীরা, আমি কি তোমার শাড়ি পরাই অপূর্ব মুখটা আর কোনোদিন দেখবো না? পৃথিবীর এত সুন্দর জ্যোৎস্না আর কোনোদিন দেখবো না? যে বৃষ্টির কাটা আমার তোমার কাছে আসে, সেই বৃষ্টিতে কি কোনোদিন ভিজবো না আর?
তুমি আবার আগে সুস্থ হয়ে যাবে, সব ঠিক করে। আসিফ,
মরি না এখন। আমি এখানে থাকতে চাই না নি, বাসায় যেতে চাই। এক্সিসলের গন্ধে আমি তোমার গন্ধ পাই না। যে কটা দিন বাঁচি আমার তোমার গন্ধ লাগবে নি, ওইটা আমার সবচেয়ে বড় মেডিসিন।
আচ্ছা, দেখি কি করা যায়। কিছু লাগবে?
তোমাকে
আছি আমি। কি দেখো?
মন ভরে তোমাকে দেখি, চোখ বন্ধ করতে ভয় হয় যে তোমাকে আর না দেখি। পৃথিবীর সবকিছু সুন্দর নি, রোদ, বৃষ্টি, মেঘ, বাতাস, সব। সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হবে না নি?
নিশ্চয়ই হবে সিফু। ওই যে দেখো আকাশে কি মেঘ করেছে, একটু পরেই নামবে হয়তো।